সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি তাঁর বান্দাদের প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন এবং ওতে তিনি কোনো বক্রতা রাখেননি। একে করেছেন সুপ্রতিষ্ঠিত, সতর্ক করার জন্য তার কঠিন শাস্তি সম্পর্কে, এবং মুমিনগণ যারা সৎকর্ম করে তাদেরকে এই সুসংবাদ দেবার জন্য যে তাদের জন্য আছে উত্তম পুরস্কার, যাতে তারা থাকবে চিরস্থায়ীভাবে, এবং তাদেরকে সতর্ক করার জন্য যারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, নাউজুবিল্লাহ, এ বিষয়ে ওদের জ্ঞান নেই এবং ওদের পিতৃপুরুষদেরও ছিল না। ওদের মুখনিসৃত উক্তি কি সাংঘাতিক! ওরা তো কেবল মিথ্যাই বলে। ওরা এই বাণী বিশ্বাস না করলে সম্ভবত ওদের পেছনে ঘুরে ঘুরে তুমি দুঃখে আত্মবিনাশী হয়ে পড়বে। পৃথিবীর উপর যা কিছু আছে আমি সেগুলোকে ওর শোভা করেছি, মানুষকে এই পরীক্ষা করার জন্য যে ওদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ। ওর উপর যা কিছু আছে তা অবশ্যই আমি উদ্ভিদশূন্য ময়দানে পরিণত করব। তুমি কি মনে করো যে গুহা ও রাকিমের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর? যখন যুবকরা গুহায় আশ্রয় নিল তখন তারা বলেছিল, হে আমাদের প্রতিপালক, তুমি নিজ হতে আমাদের অনুগ্রহ দান করো এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করো। অতঃপর আমি ওদেরকে গুহায় ঘুমন্ত অবস্থায় কয়েক বছর রাখলাম। পরে আমি ওদেরকে জাগরিত করলাম জানার জন্য যে দুদলের মধ্যে কোনটি ওদের অবস্থিতিকাল সঠিকভাবে নির্ণয় করতে পারে। আমি তোমার কাছে বর্ণনা করছি ওদের বৃত্তান্ত সঠিকভাবে। ওরা ছিল কয়েকজন যুবক। ওরা ওদের প্রতিপালকের প্রতি ঈমান এনেছিল এবং আমি ওদের সৎ পথে চলার শক্তি বৃদ্ধি করেছিলাম এবং আমি ওদের চিত্ত দৃঢ় করে দিলাম। ওরা যখন উঠে দাঁড়ালো তখন বলল, আমাদের প্রতিপালক আকাশমণ্ডলী ও পৃথিবীর প্রতিপালক, আমরা কখনোই তার পরিবর্তে অন্য কোনো ইলাহকে আহ্বান করব না। যদি করে বসি তবে তা অতিশয় গর্হিত হবে। আমাদের এই স্বজাতিগণ তাঁর পরিবর্তে অনেক ইলাহ গ্রহণ করেছে। ওরা এই সমস্ত ইলাহ সম্বন্ধে স্পষ্ট প্রমাণ নিয়ে আসে না কেন? তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করে? তোমরা যখন বিচ্ছিন্ন হলে ওদের থেকে এবং ওরা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করে তাদের থেকে, তখন তোমরা গুহায় প্রবেশ করো। তোমাদের প্রতিপালক তোমাদের জন্য বিস্তার করবেন তাঁর দয়া এবং তিনি তোমাদের জন্য তোমাদের কাজকর্মকে ফলপ্রসূ করবার ব্যবস্থা করবেন। তুমি দেখলে দেখতে পেতে ওরা গুহার প্রশস্ত চত্বরে অবস্থিত। সূর্য উদয়কালে ওদের গুহার ডান পাশে হেলে যায় এবং অস্তকালে ওদেরকে অতিক্রম করে বাম পাশ দিয়ে। এ সমস্তই আল্লাহর নিদর্শন। আল্লাহ যাকে সৎ পথে পরিচালিত করেন সে সৎ পথ প্রাপ্ত, এবং তিনি তাকে পথ তিনি যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তার কোনো পথ প্রদর্শনকারী অভিভাবক পাবে না।
তুমি মনে করতে ওরা জাগ্রত, কিন্তু ওরা ছিল নিদ্রিত। আমি ওদেরকে পাশ ফেরাতাম ডান দিক এবং বাম দিকে, এবং ওদের কুকুর ছিল গুহার দরজার সামনে পা দুটো ছড়িয়ে। তাকিয়ে ওদেরকে দেখলে তুমি পেছন ফিরে পলায়ন করতে এবং ওদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে। এবং এভাবেই আমি ওদেরকে জাগরিত করলাম যাতে ওরা পরস্পরের মধ্যে জিজ্ঞাসাবাদ করে। ওদের একজন বলল, তোমরা কতকাল অবস্থান করেছ? কেউ কেউ বলল, আমরা অবস্থান করেছি একদিন অথবা একদিনের কিছু অংশ। কেউ কেউ বলল, তোমরা কতকাল অবস্থান করেছ তা তোমাদের প্রতিপালকই ভালো জানেন। এখন তোমাদের একজনকে তোমাদের এই মুদ্রাসহ প্রেরণ করো নগরে, সে যেন দেখে কোন খাদ্য উত্তম ও তা থেকে যেন কিছু খাদ্য নিয়ে আসে তোমাদের জন্য, এবং সে যেন বিচক্ষণতার সাথে কাজ করে এবং কিছুতেই যেন তোমাদের সম্বন্ধে কাউকেও কিছু জানতে না দেয়। ওরা যদি তোমাদের বিষয়ে জানতে পারে তবে তোমাদেরকে পাথরের আঘাতে হত্যা করবে অথবা তোমাদেরকে ফিরিয়ে নেবে ওদের ধর্মে, এবং সেক্ষেত্রে তোমরা কখনো সাফল্য লাভ করবে না। এভাবে আমি মানুষকে ওদের বিষয় জানিয়ে দিলাম যাতে তারা জ্ঞাত হয় যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কিয়ামত অবশ্যই হবে, সন্দেহ নেই। যখন তারা তাদের কর্তব্য বিষয়ে নিজেদের মধ্যে বিতর্ক করছিল তখন অনেকে বলল, ওদের উপর সৌধ নির্মাণ করো, ওদের প্রতিপালক ওদের বিষয়ে ভালো জানেন। তাদের কর্তব্য বিষয়ে যাদের মত প্রবল হলো তারা বলল, আমরা তো নিশ্চয়ই ওদের পাশে মসজিদ নির্মাণ করব। কেউ কেউ বলবে, ওরা ছিল তিনজন, ওদের চতুর্থটি ছিল ওদের কুকুর। কেউ কেউ বলবে, ওরা ছিল পাঁচজন, ওদের ষষ্ঠটি ছিল ওদের কুকুর, আন্দাজে ঢিল ছুঁড়ে। আবার কেউ কেউ বলবে, ওরা ছিল সাতজন, ওদের অষ্টমটি ছিল ওদের কুকুর। বলো, আমার প্রতিপালকই ওদের বিষয়ে ভালো জানেন, ওদের সংখ্যা জানে অল্প কয়েকজনই। সাধারণ আলোচনা ছাড়া ওদের বিষয়ে বিতর্ক করো না এবং ওদের কাউকেও ওদের বিষয়ে জিজ্ঞাসা করো না। কখনোই তুমি কোনো বিষয়ে বলো না আমি তা আগামীকাল করব, বরং আল্লাহ ইচ্ছে করলে একথা বলো, ইনশাআল্লাহ। যদি ভুলে যাও তবে তোমরা প্রতিপালককে স্মরণ করো এবং বলো, সম্ভবত আমার প্রতিপালক আমাকে এর চেয়ে সত্যের নিকটতর পথনির্দেশ করবেন। ওরা ওদের গুহায় ছিল তিনশো বছর, আরও নয় বছর। তুমি বলো, তারা কতকাল ছিল তা আল্লাহই ভালো জানেন। আকাশমণ্ডলী ও পৃথিবীর অজ্ঞাত বিষয়ের জ্ঞান তাঁরই। তিনি কত সুন্দর স্রষ্টা ও শ্রোতা। তিনি ছাড়া ওদের অন্য কোনো অভিভাবক নেই। তিনি কাউকেও আপন কর্তৃত্বের শরিক করেন না।
তুমি তোমার প্রতি প্রত্যাদিষ্ট তোমার প্রতিপালকের কিতাব থেকে পাঠ করে শোনাও, তার বাক্য পরিবর্তন করার কেউ নেই। তুমি কখনোই তাকে ছাড়া অন্য কারো আশ্রয় পাবে না। তুমি নিজেকে ধৈর্য সহকারে রাখবে ওদেরই সংসর্গে, যারা সকাল ও সন্ধ্যায় ওদের প্রতিপালককে তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আহ্বান করে, এবং তুমি ওদের থেকে দৃষ্টি ফিরিয়ে নিও না পার্থিব জীবনের শোভা কামনা করে। তুমি তার আনুগত্য করো না যার চিত্তকে আমি অমনোযোগী করে দিয়েছি আমার স্মরণে, যে তার খেয়াল খুশির অনুসরণ করে ও যার কার্যকলাপ সীমা অতিক্রম করে। বলো, সত্য তোমাদের প্রতিপালকের নিকট হতে, সুতরাং যার ইচ্ছা বিশ্বাস করুক ও যার ইচ্ছা প্রত্যাখ্যান করুক। আর জালিমদের জন্য প্রস্তুত রেখেছি অগ্নি, যার বেষ্টনী ওদেরকে পরিবেষ্টন করে থাকবে। ওরা পানীয় চাইলে ওদেরকে দেয়া হবে গলিত ধাতুর ন্যায় পানীয়, যা ওদের মুখমণ্ডল দগ্ধ করবে। এ নিকৃষ্ট পানীয়, আর জাহান্নাম কত নিকৃষ্ট আশ্রয়। যারা ঈমান আনে ও সৎকর্ম করে, আমি তো তার শ্রমফল নষ্ট করি না। যে উত্তম রূপে কার্য সম্পাদন করে, ওদেরই জন্য রয়েছে স্থায়ী জান্নাত, যার পাদদেশে নদ নদী প্রবাহিত। সেখানে ওদেরকে স্বর্ণ কঙ্কনে অলঙ্কৃত করা হবে। ওরা পরিধান করবে সূক্ষ্ম পুরো রেশমের সবুজ বস্ত্র, এবং সেখানে সমাসীন হবে সুসজ্জিত আসনে। কত সুন্দর পুরস্কার ও উত্তম আশ্রয়স্থল।